এই ভিডিওটা অনেক দিন আগের, পুরোনো ভিডিও দেখতে দেখতে ভাবলাম আজকে এই ভিডিওটা এডিট করি। আসলে আমার ফোনে এত এত ভিডিও জমে গেছে কি আর বলবো। কোনো প্ল্যান ছাড়াই হুট করে মনে হলো আমি আমার ভাই এবং মা আর স্লোবুলোকে নিয়ে বাফেট ডিনার খেয়ে আসি। সো যেই ভাবা সেই কাজ, হঠাৎ করে বেরিয়ে পড়লাম। তো আমাদের মধ্যে ছোটগুলো অনেক বেশি এক্সাইটেড ছিল এবং সে সারা রাস্তা গল্প করছে, সে কতখানি খাবে, কী কী খাবে। যদিও সে স্পাইসি খেতে পারে না, কিন্তু সে মনে করে যে স্পাইসি ফুড খুবই টেস্টি হয়, তাই সে স্পাইসি ফুড খাবে, এরকম একটা প্রিপারেশন নিয়ে যাচ্ছে। তার খাওয়ার লিস্টটাও অনেক বড় ছিল, সে কোনটা কম খাবে, কোনটা বেশি খাবে, কয় রকমের খাবার খাবে, মোটামুটি সে কনফিউজড, এক্সাইটেড একসাথে সব কিছু আর কি। তো আমরা লং আইল্যান্ডে একটা বাফেটে গেলাম এরকম মজা করতে করতে। সুলুবুলুর এই দিকটা খুবই ভালো লাগে, ও খুব অল্পতেই বেশ খুশি হয়ে যায় এবং আমাদের সাথে ও অনেক মানে সুন্দর সময় কাটায় আর কি। আমি যখন ওর বয়সে ছিলাম আমার মাকে ছাড়া আমি এক মিনিটও থাকতে পারতাম না, বাট ও খুব কমফোর্টেবল থাকে। সো এরপরে আমরা চলে আসলাম বাফেটে এবং সবাই বেশ মজা করে খাবার খেলাম। কয় প্লেট খেলাম জানতে চাই লজ্জা দিবেন না, অনেক বেশি খেয়ে ফেলেছি আমি, আমার ভাই, আমার আম্মু কম খেয়েছে, আর সোনাইনা তো গল্প বাদ, শুধু গল্পই করছে, ও আহামরি খুব কোনো খাবার খেতেই পারেনি। সো পয়সা উসুল করছি আমি আর আমার ভাই। সুলোগুলো শেষের দিকে শুধু একটু ওই ice cream, French fry, chicken nuggets এগুলাই খাইছে। তবে ও খুব বুদ্ধিমতী, ওকে বললাম যে আমরা তো খাইছি, এখন তো টাকা নেই, তোমার বাবাকে ফোন করে বলি তোমার বাবা এসে বিলটা দিয়ে যাক, তাতে সে রাজি হয় না। আমি এটা আগেও খেয়াল করছি ওর মধ্যে, যে ওকে যদি বলি তোমার বাবাকে এটা বলো, তোমার বাবাকে এটা বলো, তো বলে না। যদি বলি, যদি ওর বাবা কখনো জিজ্ঞেস করে তোমার জন্য কী আনবো, যদি বলি বলো আমার জন্য এটা না, তখন সেটা বলতে রাজি হয় না। তো ও যতটুকুই খেয়েছে ওর সময়টা বেশ ভালো কেটেছে, সেটা ওর হাসি দেখলেই বোঝা যায়। আর এটাই হচ্ছে আমার চাওয়া বা আমাদের চাওয়া, বাচ্চারা হাসি খুশি থাকলেই আমাদের ভালো লাগে। ডিনার পর্যন্ত ঠিক ছিল, এরপরে সে বায়না ধরলো যে সে ড্রাইভ করবে, কাউকে ড্রাইভ করতে দিবে না, সে বাসায় হচ্ছে ড্রাইভ করে ব্যাক করবে। তো একটা ঝামেলায় পড়ে গেলাম, কিছুক্ষণ ওকে সময় দিলাম, ও রিল্যাক্স করলো, তারপরে রাজি হলো, ঠিক আছে যে অন্য একদিন সে চালাবে, আজকে না, আজকে সে চড়বে, আজকে এর মতো ওর মামাকেও গাড়ি চালাতে দিবে আর কি। তবে ওকে গাড়ি চালানো শিখাইতে হবে এই শর্তেও সেদিন হচ্ছে আমাদেরকে গাড়ি ড্রাইভ করতে দিছে আর কি, মানে ড্রাইভিং সিটটাও ছাড়ছে ওই দিন আর কি। আমাদের ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গেল, তাই চিন্তা করলাম যে যে কোনো একটা জায়গায় ঘুরে যাই, যেহেতু বের হয়েছি শুধু খাবো, খাওয়ার পর একটু হাঁটাও দরকার। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা জায়গায়, বেশ ভুতুরে টাইপ একটা জায়গা। সোনাইনা বেশ এক্সাইটেড ছিল। আমি একটা জিনিস খেয়াল করলাম যে ওর মধ্যেও ঘোরাঘুরি ও খুব পছন্দ করে। জায়গাটার নাম এই মুহূর্তে মনে করতে পারতেছি না, কারণ আমার ভাই নিয়ে গেছিলো, এটা নাকি ওর একটা ফেভারিট জায়গা, ও নাকি ওর ফ্রেন্ডদের সাথে হ্যাং আউট করে এই জায়গায় প্রায়ই।
তো বাফেটে যে যে আনলিমিটেড খেয়ে আসছিলাম সেটা মোটামুটি সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই হজম হয়ে গেল। আমি একটু ভাব নিয়ে ভিডিও করলাম, যতই হোক বের হয়েছি বাইরে, একটা ভিডিও না থাকলে কেমন হয় না, প্রমাণ লাগবে তো যে আমি ছিলাম <laughs> ওদের সাথে। ভিডিওটা বেশি বড় করব না, এ পর্যন্তই। তো এই ছিল আমার ছোটোখাটো একটা উইকেন্ডের ভিডিও, ফ্যামিলির সঙ্গে কাটানো একটা সুন্দর দিন বা সুন্দর সন্ধ্যা। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, কে কোন জায়গা থেকে দেখছেন জানাতে ভুলবেন না।